নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে মুলো পাতার বড়া। তো দেখুন কি সুন্দর কালারটা এসছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো যদি আপনারা না খেয়ে থাকেন বন্ধুরা, তো নিশ্চয়ই একবার মুলো পাতার বড়া বানিয়ে বাড়িতে খাবেন। আর যে বন্ধুরা খেয়েছেন বা খান মুলো পাতার বড়া, তারা তো জানেনই যে কতটা ভালো হয়। তো আমি মুলো পাতা বড়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম বেসন। আর এখানে দেখুন নিয়েছি চা ছাঁকনি। তো চা ছাঁকনিটা একটু বড়, যার জন্য আমি চা ছাঁকনির মধ্যে কিন্তু বেসনটা চেলে নিচ্ছি। তো বেসনটা চেলে নেওয়ার কারণ হলো বন্ধুরা, বেসনের মধ্যে কিন্তু দলা থাকে, দলা দলা কি গুটি গুটি থাকে বেসনগুলো। আর চেলে নিলে কিন্তু যখন আমি ব্যাটারটা তৈরি করবো তখন কিন্তু খুব সুন্দরভাবে বানানো যাবে বড়াটা। আর আমি এখানে আরও কিছু মশলা দেবো, যেটা হলো হাফ চামচ দেবো লবণ, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, আর হাফ চামচ দেবো খাওয়ার সোডা। এরপর চামচের সাহায্যে বেসনটার সাথে আর কি লবণটা হলুদটা এগুলো আর কি মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটারটা যখন বানাবো বন্ধুরা, খুব একটা মোটা রাখবো না, আবার খুব কিন্তু পাতলাও করে দেবো না। বেশি মোটা পাতলা হলে কিন্তু তখন আবার পাতার মধ্যে বেসনটা ধরবে না, আর ভাজাটাও কিন্তু ভালো হবে না। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে দেবেন। নতুন কোনো ভিডিও আপলোড করব, সবচেয়ে প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেবেন এরকম আরও নতুনত্ব রেসিপি দেখার জন্যে। তো দেখুন এখানে ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কত সুন্দর বানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু মুচমুচে ভাবটা আরও বেশি ভালো হবে। আর যদি মনে করেছেন যে না বেসন দিয়ে সুন্দর হবে, তাহলে কিন্তু চালের গুঁড়ো দেওয়ার দরকার নেই, বেসনটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন নিয়েছি মূলো পাতা। তো মূলো পাতাগুলো আমার যেহেতু বাড়িতেই মূলো গাছ লাগিয়েছিলাম, তাই পাতাগুলো একদম টাটকা। তো আপনারা যখন বাজার থেকে আনবেন মূলো পাতা, তখন কিন্তু মূলো পাতাটা ভেঙে ধুয়ে যদি ফ্রিজে রেখে দেন আর কিছুক্ষণ পরে যদি বের করে ভাজেন, তখন কিন্তু এরমই পুরো টাটকা হয়ে থাকবে পাতাগুলো। আর তখন কিন্তু ভাজার সময় বেশ ভাজতেও সুন্দর লাগবে। আর পেছন দিকের যে মূলোর শিরদাঁড়াটা দেখছেন, ওই শিরদাঁড়াটা কিন্তু কেটে ফেলে দিতে পারেন। আমি ফেলিনি, যেহেতু পাতাটা সুন্দর লাগবে বলে। আর পেছন দিকে ডান্টিগুলো দেখেন, সেগুলো কিন্তু ভেঙে ফেলে দিয়েছি, ওগুলো কিন্তু খুব একটা ভাজা হয় না। দেখুন পুরো মূলো পাতাটাই আমি ভেঙে প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর যেটা করবো, এই যে পাতাটাকে ঠিক দেখুন দুই পিঠ ব্যাটারের মধ্যে ভালো মতো মাখিয়ে নেব, মানে ভালো মতো যেন বেসনটা পাতার মধ্যে লেগে থাকে, তাহলেই কিন্তু পাতাটা দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর ব্যাটারটা মাখানো থাকলে কি মুচমুচে ভাবটা আসবে। তো দেখুন আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি পাতাটার মধ্যে হাত দিয়ে দিয়ে। তো এইভাবে মাখিয়ে নিয়ে তারপর কিন্তু তেলে ভাজতে হবে। তো এই দেখুন যত মাখাচ্ছি এপিট ওপিট কিন্তু ছেড়ে যাচ্ছে, তো ভালো মতো কিন্তু এটা মাখাতে হবে দুই পিঠ। ভালো মতো মাখানো হয়ে গেলে তখন তেলে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু গরম করতে হবে, যেন তেলটা ভালো গরম হয়, ঠান্ডা তেলে দেবেন না, তাহলে তেলটা টেনে যাবে ব্যাটারের মধ্যে, আর কিন্তু পাতাটা খুব একটা ভালো হবে না। আর তেলটা গরম হওয়ার পরে যখন আপনি পাতাটা ভাজবেন আর কি, তখন কিন্তু ফ্লেমটা লো করে দেবেন, একদম লো আঁচে ভাজবেন। তো এইভাবে তেল ওপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে পাতাটাকে ভাজতে হবে, এপিট ওপিট একদম ভালো মতো নেড়ে চেড়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু বেসনে চালের গুঁড়ো না দিলেও হবে, এমনি বেসন দিয়ে ভাজলেও মুচমুচে লাগবে খেতে। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা কিন্তু ফুলে উঠেছে পাতাটার মধ্যে বেসনটা, দেখুন ভাজার পর কতটা ফুলে উঠেছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাদের কিন্তু ভেজে নিতে হবে। তো আপনারা যদি মনে করেন যে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবেন সেটাও হবে, আর যদি সাদা তেল, সর্ষে তেলের বদলে সাদা তেল ব্যবহার করেন তাও হবে। কিন্তু সর্ষে তেল দিলে কি একটা সুন্দর স্বাদ বেরোয় খাবারে, তো যার জন্য আমি সর্ষের তেলটাই ব্যবহার করলাম। তো দেখুন আমি ভেজে তুলে নিয়েছি, আগে সবকটা বড়া ভেজে তুলে নিয়েছিলাম। তো লাস্টে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে।
আর বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ অবধি যদি রেসিপিটা দেখেছেন তাহলে একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।